পাকিস্তান, আমরা জানি পাকিস্তান শত্রু, কিন্তু তুরস্ক এই মুহূর্তে, তুরস্ক যে সরাসরি ভারতের পেছনে ছুরি মেরেছে তার প্রমাণ এই মুহূর্তে দিনের আলোর মতন স্পষ্ট হচ্ছে। পাকিস্তান তুরস্কের যোগ আরো আরো স্পষ্ট হচ্ছে। ভারতের প্রত্যাঘাতে দুই তুর্কির মৃত্যু। এরা দুজনেই সিভিল কন্ট্রাক্টর ছিল, এরা ড্রোন অপারেট করবার জন্য এদেরকে বিশেষভাবে পাকিস্তান সেনাবাহিনী নিয়ে এসেছিল। অপারেশন সিঁদুরে যে প্রত্যাঘাত ভারত করেছে, সেই প্রত্যাঘাতে দুজন টার্কিশ সিটিজেন অর্থাৎ তুরস্কের নাগরিক, তাদের মৃত্যু হয়েছে। দুজনেই মিলিটারি ড্রোন অপারেটর, অর্থাৎ তাদের কাজটাই ছিল অস্ত্রবাহী ড্রোন, সেগুলোকে অপারেট করা, সেগুলোকে একদম তাদের এজেন্সি কন্ট্রাক্ট হিসেবে তাদেরকে নিয়ে এসেছিল Turkey থেকে পাকিস্তানে। তারা গেছিল, তারা থাকছিল, পাকিস্তান বায়ুসেনা ঘাঁটিতে তাদেরকে রাখা হয়েছিল, তাদেরকে মাস মাইনে দিয়ে এই দুজন তুরস্কের যে নাগরিক তাদেরকে রাখা হয়েছিল। অপারেশন সিঁদুরের যে প্রত্যাঘাত, যে ছবিগুলো আপনারা দেখছেন এই মুহূর্তে, প্রতিদিন রাত্রির বেলা আমাদেরকে বিগত 3-4 দিন একবার ভেবে দেখুন, বিগত 48 ঘন্টা 72 ঘন্টা ভেবে দেখুন, প্রতিদিন রাত্রির বেলা এই 8টা 8:30টার পর থেকে এয়ার সাইরেন বাজছিল, পাকিস্তানি ড্রোন এগুলো ঢুকছিল, চেষ্টা করছিল যে এগুলো ভাঙচুর করবে, গুড়িয়ে দেবে আমাদের শহরগুলোকে। আমরা সৌভাগ্যবান যে আমাদের এই মুহূর্তে আমাদের S-400 বা এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলো অ্যাক্টিভেটেড রয়েছে বা ছিল, এবং সে কারণে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি। কিন্তু সরাসরি তুরস্ক এই বেইমানিটা করেছে। ভারতবর্ষ 140 কোটির দেশ, তুরস্কের প্রবলেমটা হচ্ছে তুরস্ক কাশেম আলী পাকিস্তানের মতন ভুলটা করছে। তুরস্ক এই মুহূর্তে ভাবছে যে তুরস্ক ভারতের অনেক শতাংশ মানুষকে নিজের দিকে টানতে পারবে, কিন্তু তুরস্ক এটা বুঝতে পারছে না যে 140 কোটি মানুষ, তারা ঘোষ হতে পারে, আলী হতে পারে, কাশেম হতে পারে, ময়ূখ হতে পারে, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি হতে পারে, তারা দলিত হতে পারে, তারা ব্রাহ্মণ হতে পারে, তারা বিহারি হতে পারে, তারা মারোয়ারি হতে পারে, কিন্তু তারা 140 কোটি মানুষ যদি একসাথে, আমি ইনফ্যাক্ট দেখছিলাম 80 জনের একটা গ্রুপ, তারা জৈন সোসাইটি থেকে, সেই জৈন পরিব্রাজকদের মতন তারা ভেবেছিল বিভিন্ন জায়গাতে তারা যাবে, গোটা ট্রিপটা তারা ক্যান্সেল করে দিয়েছে আজকে। তুরস্ক এই ক্ষমতাটা বোধহয় ভুলে যাচ্ছে, এবং এটা মনে করানোর প্রয়োজন আছে কাশেম আলী আপনাদের মতন রাষ্ট্রবাদীদের।
একদমই তাই।
কাশেম আলী,
হ্যাঁ, যে কথা বলছিলাম দাদা, তুরস্ক পরিচিত বেঈমান বিশ্বাসঘাতক একটি দেশ, যে দেশটি 2023 সালে মহাপ্রলয় ভূমিকম্পে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ভারত বন্ধু Operation Dost হিসাবে, বন্ধু দেশ হিসাবে তার পাশে দাঁড়িয়েছিল। তার পরিণাম আমরা দেখতে পেলাম কি, TB2 YHA drone আমাদের ভারতের মাটিতে পাঠানো হলো পাকিস্তান থেকে। এই বেঈমান বিশ্বাসঘাতক দেশের সঙ্গে আমরা কোনোভাবেই আর কোনো কিছু করতে প্রস্তুত নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।